আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা ক্লাসে শুরু করব কোম্পানির প্রয়োজনীয় জাবেদা শিখব। তো প্রথমত আমরা এখানে পাঁচ ধরনের মূলধন আলোচনা করছিলাম। প্রথমত সেখান থেকে তিন ধরনের মূলধন বলছিলাম কাজে লাগবে, সেটা হলো অনুমোদিত শেয়ার মূলধন, তারপর ইস্যুকৃত শেয়ার মূলধন এবং বিলিকৃত শেয়ার মূলধন। এই তিনটা মূলধন তোমাকে অবশ্যই জানতে হবে। তাহলে আমরা একটা গল্প পড়ি, মানে উদ্দীপকটা পড়ি। তালুকদার কোম্পানি লিমিটেড প্রতিটি দশ টাকা মূল্যের এক লক্ষ শেয়ারে বিভক্ত দশ লক্ষ টাকা অনুমোদিত মূলধন নিয়ে নিবন্ধিত হয়। কোম্পানি সত্তর হাজার শেয়ার ইস্যু করলো। কোম্পানির কাছে শেয়ার ছিল কত? এক লাখ শেয়ার। কোম্পানি ইস্যু করছে কত? সত্তর হাজার। তার মানে ইস্যুকৃত শেয়ার মূলধন সত্তর হাজার গুণ দশ, আশি হাজার শেয়ারের আবেদন পাওয়া গেল। কত শেয়ারের আবেদন পাইছে? আশি হাজার শেয়ারের আবেদন পাইছে। আমরা এটা হাইলাইট করি। সত্তর হাজার শেয়ার যথারীতি বন্টন করা হলো এবং অতিরিক্ত শেয়ারের অর্থ ফেরত দেওয়া হলো। সত্তর হাজার শেয়ার যথারীতি বন্টন করা হলো। আচ্ছা, তার মানে দেখো আমরা এই তিন জায়গা আমাদের কাজে লাগবে। একটা হলো যে শেয়ার ইস্যু, একটা হলো শেয়ার আবেদন এবং একটা হলো শেয়ার বন্টন, মানে শেয়ার বিলি করা, যেটা এই তিন জায়গায় আমাদের ম্যাথে কাজে লাগবে। তো প্রথমত আমাদের দেখো ইস্যু ছিল ইস্যু সত্তর হাজার শেয়ার ছিল। জনগণ কি করছে? আশি হাজার শেয়ারের আবেদন করছে, মানে জনগণ আশি হাজার শেয়ার কিনতে চাইছে, মানে আমরা বিক্রি করতে চাইছি সত্তর হাজার সত্তর পিস শেয়ার, বাট জনগণ আশি পিস শেয়ারের জন্য আবেদন করছে। এখন আমরা চাইলেই আশি পিস বিক্রি করতে পারবো না। যদি উদ্দীপকটা এখানে শেষ হয়ে যেত তারপর আমাদের এই কাজই করতে হইতো, সত্তর হাজারই বন্টন করতে হতো, লিখলেও বন্টন করতে হতো সত্তর হাজার আর না লিখলেও সত্তর হাজার। এখন জাবেদা মনে রাখবা সবসময় শুরু হবে শেয়ার আবেদনের থেকে। যত শেয়ার জনগণের কাছ থেকে আবেদন পাওয়া গেছে ওইখান থেকে জাবেদা শুরু হবে। এখন শেয়ার আবেদনের জাবেদা কি? শেয়ার আবেদনের জাবেদা সবসময় কমন জাবেদা, একই জাবেদা, চেঞ্জ হবে না। কিন্তু এটা এখানে সবাই জাবেদাগুলো মুখস্থ করে ফেলে, কারণ হুবহু প্রতি বছর প্রতি ম্যাথে জাবেদাগুলো একই টাইপের হয়ে থাকে। তো শেয়ার আবেদনের জাবেদা হলো শেয়ার আবেদন হিসাব ক্রেডিট আর ব্যাংক হিসাব ডেবিট। কারণ আমরা বলছিলাম আবেদন করার সময় জনগণ শেয়ারের মূল্য সহ আবেদন করে। আবেদন করার সময় অবশ্যই মূল্যটা সহ করতে হয় এবং এই মূল্যটা বলছিলাম ব্যাংকের মাধ্যমে করে থাকে। তাহলে ব্যাংকের মাধ্যমে যদি করে থাকে তাহলে ব্যবসার ব্যাংক অ্যাকাউন্টে এই শেয়ার আবেদনের টাকাটা জমা হয়। তো ব্যবসার ব্যাংক অ্যাকাউন্টে জমা হয়, যার কারণে কি করতে হবে, এই ব্যাংক হিসাব ডেবিট করতে হবে আর শেয়ার আবেদন ক্রেডিট করতে হবে। তো এটা শেয়ার আবেদন নামে যাবে। তো আমরা প্রথম আবেদন সবসময় দিব কি, শেয়ার ব্যাংক হিসাব ডেবিট এবং শেয়ার আবেদন হিসাব ক্রেডিট। অলওয়েজ এই জাবেদাটা দিব, ব্যাংক ডেবিট শেয়ার আবেদন ক্রেডিট, ব্যাংক ডেবিট শেয়ার আবেদন ক্রেডিট, কারণ ব্যাংকে টাকা জমা হয়েছে এবং এই টাকাটা শেয়ার আবেদনের মাধ্যমে আসছে। এখন কত টাকা দিবে? এখানে শেয়ার বলছিল আশি হাজার শেয়ার, কয় টাকা করে শেয়ার ইস্যু করছে কিচ্ছু লেখা নাই। কিছু লেখা না থাকলে মনে রাখবা সমহার ইস্যু করছে। আমরা তিনটা সিস্টেম বলছিলাম, সমহার, অধিহার এবং অবহার। যদি লেখা না থাকে যে কোন হারে এটা ইস্যু করা হয়েছে, সমহারে নাকি অধিহারে না অবহারে, কোনো জায়গায় কোনো ইন্ডিকেট দেওয়া না থাকে, তাহলে মনে রাখবা সবসময় সেটা সমহারে ইস্যু করা হয়েছে। তাহলে আশি হাজার শেয়ার দশ টাকা করে ইস্যু করলে কত হবে? আট লক্ষ টাকা। তাহলে আমরা এখানে আট লক্ষ টাকা জাবেদা দিব। এটা হলো প্রথম জাবেদা। দ্বিতীয়ত কি, এই আশি হাজার শেয়ার থেকে আমরা সত্তর হাজার শেয়ার বন্টন করবো জনগণের কাছে, আর বাদ বাকি শেয়ার আমরা কি করব, ফেরত দিয়ে দিব।
তাহলে এইটা হলো দ্বিতীয় জাবেদা, এই জাবেদাটা আমরা দ্বিতীয় দিতে হবে। এইটাই হলো মেন জাবেদা, মানে এইটার মাধ্যমে এখন আমরা এইটাকে দেখো যেটাকে আমরা শেয়ার আবেদন করছিলাম, এই শেয়ার আবেদনের অর্থটাকে এখন শেয়ার মূলধন হিসেবে নিব। তার মানে শেয়ার আবেদন যা থাকবে এই টাকাটা সেম হুবহু ডেবিট হয়ে যাবে, কারণ শেয়ার আবেদন তো ক্রেডিট, আসলে তো শেয়ার আবেদন সম্পদ দায় আয় ব্যয় মূলধন কোনো হিসাবে পড়ে না, এটা এটা তো কোনো হিসাব না, যার কারণে এটাকে কি করতে হবে, ভেনিশ করতে হবে। আগে যখন আমরা লিখছিলাম এটাকে এখন ভেনিশ করার জন্য এটাকে ডেবিট করবো, অলওয়েজ ডেবিট করবো। আর এই টাকাটাকে আমরা কি করবো এখন মূলধন হিসেবে নিব। তাহলে শেয়ার মূলধন ক্রেডিট, শেয়ার মূলধন ক্রেডিট, এবং এই বাকি বাড়তি টাকাটা কি করবো আমরা ব্যাংকের মাধ্যমে ফেরত দিব। শেয়ার মূলধন ক্রেডিট কত হবে এটাকে আমরা জানি, শেয়ার মূলধন কত দিবে, সত্তর হাজার শেয়ার নিতে হবে, কারণ ইস্যু করছিল সত্তর, তাহলে সত্তর হাজার গুণন দশ, তার মানে সাত লক্ষ টাকা শেয়ার মূলধন হবে। কিন্তু আবেদন পাইছিল কত, আট লাখ, তাহলে এক লক্ষ টাকা কি করতে হবে জনগণকে ফেরত দিতে হবে। তার মানে দশ হাজার শেয়ারে দশ হাজার শেয়ারের টাকা দশ গুণন দশ এক লাখ, এক লাখ জনগণের কাছে ফেরত দিব। ফেরত দিলে ব্যাংকের মাধ্যমে ফেরত দিব, কারণ আবেদন ব্যাংকের মাধ্যমে পাইছিলাম, ফেরতও ব্যাংকের মাধ্যমে দিব, তাই ব্যাংক হিসাব ক্রেডিট। তাহলে এই দুটো জাবেদা সব জায়গায় হবে। হ্যাঁ, এখন কথা হলো ব্যাংকে যদি ফেরত না দেয়, তাহলে যদি আমরা ফেরত না দেই তাহলে ব্যাংক থাকবে না, বাদ বাকি শেয়ার আবেদন হিসাব মূলধন হিসাব এতটুকু কমন সব জায়গায় থাকবে। আশা করি বুঝতে পারছো।